Hi Bangladesh.
ঢাকা থেকে একটা লং জার্নি। প্রথম ঢাকা থেকে বিকাল 4টা 5 মিনিটে মাস্কাটের উদ্দেশ্যে আমি রওনা দিই। মাস্কাট লোকাল টাইম হচ্ছে 7টা 10-এর দিকে ওখানে ফ্লাইট পৌঁছায়। তো ওখানে আবার প্রায় 3 ঘন্টার মতন ট্রানজিট ছিল। দেন হচ্ছে মাস্কাট থেকে দারুসালামের উদ্দেশ্যে ফ্লাইট ছাড়ে। এখন হচ্ছে দারুসালামের লোকাল টাইম হচ্ছে 3:30টার মতো। আমাদের সাথে 3 ঘন্টা ডিফারেন্স টাইম, ওদের 3 ঘন্টা পিছনে ওরা আমাদের। তো আমি রয়েছি এখন দারুসালাম এয়ারপোর্টে। কিছু যাত্রী এখানে নেমে যাচ্ছেন এবং নতুন কিছু যাত্রী আবার উঠছেন। তো সেই সময়টা এখানে একটা যাত্রা বিরতি। দারুসালাম থেকে ফ্লাইটটি চলে যাবে Zanzibar, যেটা হচ্ছে আমার গন্তব্য। এখান থেকে সময় লাগবে 25 মিনিটের মতো। পরবর্তীতে ফ্লাইটটি আবার ফিরে যাবে ওমানের রাজধানী মাস্কাটে। ফাইনালি আমি এখন রয়েছি আবিদ আমানি কারমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট জাঞ্জিবারে। ইস্ট আফ্রিকার কোনো দেশে এটি হচ্ছে আমার প্রথম ভ্রমণ করা। এখানে বোর্ডিং কার্ডগুলি রিচেক করা হচ্ছে, কারণ কোনো ভুল যাত্রী যেন না নেমে যায়। দারুসালাম থেকে মাস্কাটগামী অনেক যাত্রী আছে অনবোর্ডে। এয়ারপোর্টটা খুবই ছোট কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর। অন্য যাত্রীদের ফলো করে আমিও অ্যারাইভেলে চলে আসলাম। এখানে এই অ্যারাইভেল কার্ডটা ফিল আপ করতে হবে সব যাত্রীদের জন্যই। অ্যারাইভেল কার্ড ফিল আপ করে চলে আসলাম ইমিগ্রেশনে। যারা ভিসা অন অ্যারাইভেল নেবেন ওনাদের লাইন ছিল একটা, আর আমরা যারা অলরেডি ভিসা নিয়ে এসেছি আমাদের লাইন ছিল ভিন্ন একটা। তো ইমিগ্রেশন শেষ করেই এর পিছনেই হচ্ছে একদম অ্যারাইভেল ব্যাগেজ বেল্ট। এখানে অন্য যাত্রীর সাথে আমিও ওয়েট করছিলাম ব্যাগের জন্য। আমি এক জায়গায় দাঁড়িয়ে টার্মিনালের ভিতরের এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখতে পাচ্ছিলাম। অনেকটা ছোট একটি টার্মিনাল, আমাদের চিটং এয়ারপোর্টের মতো। তবে এয়ারপোর্টটি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানের স্টাফদের বিহেভিয়ার খুবই ভালো, অনেক হেল্পফুল, যেটা আমাকে অবশ্যই বলতে হবে। তো ব্যাগ রিসিভ করেও আমি এখনো বসে আছি সকাল হওয়ার জন্য, কারণ আমার হোটেল হচ্ছে দ্বীপের একদম শেষ প্রান্তে, অনেক দূরে। তাই চাচ্ছিলাম দিনের আলোয় দুই পাশটা দেখতে দেখতে যাব। টার্মিনাল থেকে বের হয়ে সামনেই পেয়ে গেলাম এয়ারপোর্ট ট্যাক্সি সার্ভিসের কাউন্টার, যেখানে ডলার এবং ইউরোতে ভাড়ার তালিকা রাখা আছে। তো আমি যাব নুনগি বিচ, ভাড়া হচ্ছে $65, যা আমার একার জন্য অনেক বেশি। তো যাই হোক, আমি একটা ট্যাক্সি ভাড়া করে এখন ট্যাক্সিতে ব্যাগ নিয়ে উঠে যাব। আর টার্মিনালটা একটু আউটসাইড থেকে আপনাদের দেখাচ্ছি ক্যামেরা ঘুরিয়ে। সো ভিউয়ার্স, বাংলাদেশ থেকে 6876 কিলোমিটার দূরত্বের ইস্ট আফ্রিকার এই দেশটিতে একজন বাংলাদেশি সোলো ট্রাভেলার হিসাবে আজকের এই সকালটি শুরু করলাম। আশা করছি প্রত্যেকটা পর্বে আপনারা আমার সাথে থাকবেন এবং ব্লগগুলি অনেক এনজয় করবেন।
ট্যাক্সি হচ্ছে আমাদের বা পৃথিবীর অন্যান্য দেশের এয়ারপোর্টের মতনই ওনাদের একটা নির্ধারিত ফি থাকে, কিন্তু সেই ফিটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে এবং সেটা আমার হোটেল ভাড়ার চেয়েও বেশি।
এর কারণ হচ্ছে এয়ারপোর্ট থেকে নুঙ্গি বিচটা হচ্ছে অনেক দূরে।
Zanzibar এয়ারপোর্ট থেকে নুনগি সি বিচের দূরত্ব হচ্ছে 64 কিলোমিটার এবং ট্যাক্সিতে যেতে সময় লাগে 1 ঘন্টা 10 মিনিট। তবে সেটা রোডের ট্রাফিকের উপর ডিপেন্ড করে কখনো 1 ঘন্টা 20 মিনিট থেকে 1.5 ঘন্টা লেগে যেতে পারে। গাড়ি চালক ইদ্রিস ভাইয়ের কাছ থেকে জানতে পারলাম সকাল 7টা 30 মিনিট থেকে এখানে স্কুল এবং অফিস আওয়ার শুরু হয়ে যায়, যার কারণে এই কাকডাকা ভোরে আমরা স্টুডেন্ট এবং অফিসিয়াল পার্সনদের রোডে দেখতে পাচ্ছি। আপনারা হয়তো অনেকেই জানেন না, জাঞ্জিবারে একটা সময় ওমানের সুলতানের শাসন ছিল, অর্থাৎ জাঞ্জিবার ওমানের অধীনে ছিল, যার কারণে এই দ্বীপের সর্বত্র এখনো একটা অ্যারাবিক কালচার বিদ্যমান এবং এই দ্বীপের অধিবাসীদের বড় একটা অংশ এখনো অ্যারাবিক ভাষায় কথা বলেন। ওমানের যে অধিবাসী আছেন ওনাদের একটা বড় একটা অংশের অরিজিন হচ্ছে এই জাঞ্জিবার থেকে, যার কারণে ওমানের সাথে জাঞ্জিবারের সাথে একটা স্ট্রং কানেকশন আছে। বিমানবন্দর হয়ে আমরা জাঞ্জিবার শহরের পাশ ঘেঁষে চলে যাওয়া এই হাইওয়ে ধরে নুনগি সি বিচের দিকে যাচ্ছি। ডান সাইডে হচ্ছে জাঞ্জিবার শহর বা স্টোন টাউন, আর বাম সাইডে খুবই নিকট দূরত্বে রয়েছে ভারত মহাসাগর। ভারত মহাসাগরের নীল জলরাশিতে ভেসে থাকা সাদা এই দ্বীপটি পৃথিবীব্যাপী ট্যুরিস্টদের কাছে একটি সেরা ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে স্বীকৃতি পেয়েছে। এর বেশ কিছু কারণ রয়েছে, যেমন এখানেই রয়েছে পৃথিবীর অন্যতম সেরা কিছু সাদা বালুর সি বিচ। এখানের সি ফুড পৃথিবীব্যাপী বিখ্যাত। সেই সাথে এখানের ইতিহাস, কৃষ্টি, কালচার সবকিছু মিলিয়েই ট্যুরিস্টদের কাছে এটি একটি প্যারাডাইস। তো অল্প সময়ের ভিতরেই ইদ্রিস ভাইয়ের সাথে আমার একটা সখ্যতা গড়ে উঠল। আমরা যে যার দেশ নিয়ে নিজেদের ভিতরে গল্প করছিলাম। উনি ভেবেছিলেন আমি হয়তো ইন্ডিয়ান, কারণ এখানে যেহেতু নর্মালি ইন্ডিয়ান ট্যুরিস্ট বেশি আসে। আর এই প্রথমবার কোনো বাংলাদেশিদের সাথে উনি পরিচয় হয়েছেন বা গল্প করছেন। ওনার অনেক আগ্রহ আমার দেশ নিয়ে, আমি যেগুলির আনসার দিয়ে যাচ্ছিলাম। তো আমি ওনার সাথে গল্প করছিলাম আর দুপাশের সৌন্দর্য দেখছিলাম। দ্বীপ হওয়াতে এখানে নারিকেল গাছ অনেক, আর সেই গাছের ফাঁক ফোকর দিয়ে বিশাল সাইজের একটা সূর্য উকি দিচ্ছে। তো চারিদিকে সোনালি রোদ ছড়িয়ে পড়ছে, অনেক সুন্দর একটা সকাল। রাস্তার দুধারের হাট বাজার, লোকালদের বাড়িঘর, ক্ষেত খামার, চমৎকার বাগান এবং ন্যাচারাল দৃশ্যগুলি যেন মন কেড়ে নিচ্ছিল। এর কারণ হচ্ছে ট্রুলি আফ্রিকা বলতে যা বোঝায় সেরকম কোনো কান্ট্রিতে আমি প্রথম ট্রাভেল করছি। তো নূতন বা প্রথম কিছু দেখার যে বিস্ময় আমার চোখে মুখে তা এখন কাজ করছে। তো আমরা এখন অনেকটাই নুনগি সি বিচের কাছাকাছি চলে আসছি। আমি একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে এয়ারপোর্ট থেকে আমার কারেন্সি চেঞ্জ করা হয়নি। তো ইদ্রিস ভাই আমাকে একটা মানি এক্সচেঞ্জ বুথে নিয়ে আসলেন, যেখানে এক USD সমান সমান 2712 তানজানিয়ান শিলিং। তো বুঝতেই পারছেন তানজানিয়ান শিলিং এর মান অনেকটা নিচে। কাদা এবং পাথরের তৈরি দেওয়ালের উপরে টিন শেডের এই ঘরগুলি লোকালদের রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন।
তো অবশেষে আমি চলে আসলাম যেখানটায় থাকবো। তবে বুঝতে পারছি না এটাকে কি আমি হোটেল না হোমস্টে বলবো, কারণ booking.com থেকে আমি যেভাবে দেখে বুকিং করেছিলাম, এখানে এসে অনেক দেখছি ডিফারেন্ট। তো যাই হোক, আমি এয়ারপোর্টে নামার পরে আমাকে এটি booking.com থেকে লাস্ট মুহূর্তে বুকিং করতে হয়েছে। তো আমি কেন আগে হোটেল বুকিং করিনি বা আগে হোটেল বুকিং করা কেন ক্যান্সেল করতে হয়েছে, এর বেশ কিছু কারণ আছে যেটা আমি আপনাদের কাছে একটু পরে শেয়ার করছি। তো আমি এভাবেই মাইন্ডসেট করে আসছি যে প্রথম দিনের হোটেলটা যাই হোক নো প্রবলেম, পরবর্তী হোটেলগুলি আমি ওভাবে দেখে ভালো করে বুক করে নেব। হোটেলে চেকিং করে ফ্রেশ হলাম, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট ছিল, ওখান থেকে সিলেক্টেড কিছু আইটেম নিলাম। তানজানিয়ান কফি অনেক বিখ্যাত, স্ট্রং কফি খেয়েছি, সো ঘুম অনেকটা দূর হয়ে গেছে। এদের একটা পিনাট বাটার আছে যেটা অনেকেই পছন্দ করে, যদিও আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো হোটেল থেকে বের হয়ে এরকম লোকালদের বাড়িঘর দেখতে পাচ্ছি দুই ধারে। তো নর্মালি ট্যুরিস্ট এরিয়া বলতে আমরা যেটা বুঝি যে ট্যুরিস্ট হোটেল মোটেল বা ওই ধরনের উন্নত অবকাঠামো, সেগুলি কিছু দেখছি না। তো আমি এখনও বুঝতে পারছি না অ্যাকচুয়ালি। তো যাই হোক, হোটেল থেকে 1 মিনিট হাঁটার দূরত্বেই পিছনে হচ্ছে সি বিচ। আমি এখন এখানটা চলে আসলাম।
Welcome Nungwi Paradise. Hakuna matata, enjoy any place.
তো আমি হচ্ছে সরাসরি আমার হোটেল থেকে নেমে একদম 1 মিনিটের হাঁটার দূরত্ব এই নঙ্গি বিচ।
Zanzibar আসলেই একটি প্যারাডাইস, সৌন্দর্যের রানী। আপনি যেদিকেই তাকান না কেন উপচে পড়া সৌন্দর্য আপনার চোখে লাগবে। মাথার উপরের স্বচ্ছ নীল আকাশ, নিচে সাদা বালুর বেলাভূমি, ভারত মহাসাগরের নীল জলরাশি, সেখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস, দ্বীপের ওয়েদার, মানুষের বিহেভিয়ার এবং ট্যুরিস্ট ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট, সবকিছু মিলিয়েই এটি যে একটি প্যারাডাইস, আপনি এখানে আসলে তা রিয়েলাইজ করতে পারবেন। জুলাই মাসের এই সময়টা এখানে পিক সিজন হিসেবে ধরা হয়। খুবই চমৎকার একটা ওয়েদার। ইভেন সূর্য যখন মাথার উপরে থাকে তখনও রোদের তেজ অনেকটা কম, সেই সাথে হিমশীতল একটা বাতাস। মাসাই ট্রাইবিক একজনের সাথে এখানে দেখা হয়ে গেল। তো ওর সাথে গল্প করছিলাম, ওকে বলছিলাম যে তোমার ড্রেসটা অনেক সুন্দর, কালারফুল। তো আমাকে বললো যে তুমি এই ধরনের ড্রেস নেবা কিনা। তো আমি বললাম নেবো অবশ্যই, আমি পরবর্তীতে তোমাদের ভিলেজে যখন ঘুরতে যাব তখন আশা করছি সংগ্রহ করব।
Thank you so much. Thank you.
এখানের আরেকটা ব্যাপার আমার কাছে খুবই ভালো লেগেছে, যখন সি বিচে ঘুরতে বেরোবেন আপনি বিভিন্ন ধরনের ট্যুর অপারেটরদের টেম্পোরারি অফিস কিংবা এজেন্টদের সাথে দেখা হয়ে যাবে, যারা আপনাকে অনেকটা সাশ্রয়ী মূল্যে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস অফার করবে, যেটা নর্মালি অনলাইনে অনেক এক্সপেন্সিভ। যেমন আমি একটা সানসেট ক্রুজ বুকিং করেছি মাত্র $10, যা অনলাইনে ছিল $60 উপরে। সি বিচ লাগোয়া খুবই সুন্দর একটি এক্সপেন্সিভ ভিলা আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে এই দ্বীপটির চারদিকে সি বিচ লাগোয়া অসংখ্য হোটেল, মোটেল, ভিলা কিংবা রিসোর্ট গড়ে উঠেছে। হোটেলের সামনে নামার পরে চারদিকটা দেখে আমার খুব একটা ভালো লাগেনি প্রথমে, কারণ টুরিস্ট এরিয়া যেভাবে ডেভেলপ থাকে বা অবকাঠামোগত উন্নয়ন থাকে সেটা চোখে পড়েনি। সেই অর্থে শুধু লোকালদের বাড়িঘর দেখেছিলাম। তো পরে যেটা বুঝতে পারলাম, লোকালদের বাড়িঘরের ভিতর থেকে ছোট ছোট রাস্তা সি বিচের দিকে চলে আসছে, যেখানেই রয়েছে বিভিন্ন ধরনের লাক্সারি হোটেল, মোটেল। ঐতিহ্যবাহী এই দ্বীপটির প্রাকৃতিক পরিবেশ ঠিক রেখে লোকালদের এখান থেকে উচ্ছেদ না করে সুন্দর পরিকল্পিত একটি ট্যুরিস্ট এরিয়া গড়ে তুলছেন, যেটা অবশ্যই প্রশংসার দাবিদার। নর্মালি কোথাও ডেভেলপ হলে সেখানকার প্রাকৃতিক পরিবেশ ধ্বংস হয়, লোকালদের উচ্ছেদ করা হয়। ওনারা সে তুলনায় সম্পূর্ণ বিপরীত। এবং এখানে আপনি যখন ঘুরতে আসবেন লোকালদের সাথে খুব সহজেই আপনার মিট করতে পারবেন, এদের লাইফ স্টাইল কাছ থেকে দেখতে পারবেন। আপনাদের অনেকেরই একটা কমন কোশ্চেন থাকে, কোথাও ঘুরতে গেলে প্লেন ফেয়ার থেকে শুরু করে হোটেল, খাবার কস্ট, টোটাল ট্যুর কস্ট কত জানানোর জন্য। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনারা যদি কোথাও যাওয়ার প্ল্যান করেন একটা নির্দিষ্ট ডেটের জন্য গুগলে এয়ার রিটার্ন টিকিট চেক করে নিতে পারেন, booking.com থেকে নির্দিষ্ট সিটির জন্য হোটেল ভাড়াগুলি দেখে নিতে পারেন। তবে ওভারঅল যদি বলি, তানজানিয়া ভ্রমণ করা অনেকটা এক্সপেন্সিভ। যেমন এখানের সাফারিগুলি খুবই ব্যয়বহুল হয়। তবে আপনি যদি পরিকল্পনা করেন সেক্ষেত্রে আমার মতন বাজেট ট্রাভেলার হলেও খুব চমৎকারভাবে একটা ট্যুর এখানে দিয়ে আসতে পারেন। যতই সামনের দিকে এগোচ্ছি মনে হচ্ছে সৌন্দর্য যেন আরও বেড়ে যাচ্ছে, আর এই সৌন্দর্যের মোহই আমাকে হোটেল থেকে এতদূর নিয়ে আসছে। সূর্যের আলো কম বেশি হওয়ার সাথে সাথে চারদিকের পানি কিংবা মেঘের কালারও চেঞ্জ হয়ে যাচ্ছে। স্রষ্টার তৈরি বিশাল এই ক্যানভাসে তিনি যখন লাইট কন্ট্রোল করে এক অপার্থিব এনভায়রনমেন্ট ক্রিয়েট করেন, মনে হয় সত্যিই কোনো এক অন্য জগতে যেন চলে এসেছি।
তবে এখানে আসাটা মোটেও বন্ধুর ছিল না, অনেকটা চ্যালেঞ্জিং ছিল আমার জন্য। ভিসা কালেক্ট করা এবং অফিসিয়াল কিছু কারণে লাস্ট মোমেন্টে বারবার ট্রাভেল ডেট চেঞ্জ করা, হোটেলের বুকিংয়ের জন্য টাকা কেটে নেওয়া, সো সব কিছু মিলিয়েই এক্সপিরিয়েন্সটা খুব একটা স্মুথ ছিল না। তো পরে ঠিক করলাম তানজানিয়া পৌঁছানোর পরেই আমি হোটেল বুকিং করব। That's why আমার কোনো অপশন ছিল না। আর নর্মালি আমি যখন কোনো ডিসিশন নিতে পারি না, ফার্স্ট হোটেলটা দেখা যায় নর্মাল একটা হোটেল বুকিং করি, তারপরে ওইখানটা দেখে শুনে আমার মনের মতন করে পরবর্তী হোটেল বুকিং করা বা ট্রাভেল প্ল্যান আবার রিভাইজ করি। জাঞ্জিবারে কিন্তু অনেকগুলি সি বিচ রয়েছে, যার প্রত্যেকটাই অনেক সুন্দর এবং কিছুটা আলাদা বৈশিষ্ট্য সম্পন্ন, যেমন নাকুপেন্ডা, কেন্ডোয়া, পাজে, জাম্বিয়ানি কিংবা আমি এখন যেখানে রয়েছি নুনগি সি বিচ। এগুলি ট্যুরিস্টদের কাছে অনেক জনপ্রিয়। এনার নাম হচ্ছে রশিদ। ইনি একজন boat captain plus tour agent, যিনি আমাকে এখানে জনপ্রিয় বিভিন্ন ট্যুর প্যাকেজ অফার করছেন। জনপ্রিয় ট্যুর প্যাকেজের ভিতরে রয়েছে prison island, spice tour, dolphin tour, the rock restaurant, sunset cruise ইত্যাদি। আমি অলরেডি সানসেট ক্রুজের প্যাকেজটা নিয়ে ফেলেছি। সেই প্রাচীন কাল থেকেই জাঞ্জিবার বিখ্যাত হয়ে আছে মশলা উৎপাদন ও ব্যবসার জন্য, আর কুখ্যাত ছিল মানুষ কেনা বেচা, যার সাক্ষ্য বহন করছে আজও প্রিজন আইল্যান্ড ও স্লেভ মার্কেট। এখানে আরেকটা ইয়াং মাসাইকে পেয়ে গেলাম, ট্রেডিশনাল ড্রেস এবং অর্নামেন্টস পরা। এদের বেশিরভাগই হচ্ছে এখানের হোটেল কিংবা রিসোর্টগুলিতে সিকিউরিটি কেয়ারটেকারের কাজ করছে।
Hi Bangladesh. Bye.
এখানেই রয়েছে ছোট একটি লোকাল ফিশ মার্কেট, যেখানে এই দ্বীপের জেলেরা ভারত মহাসাগর থেকে ধরে আনা ফ্রেশ মাছ ইনস্ট্যান্ট বিক্রি করেন। এই মার্কেটটি যে খুব একটা বড় এমনটা নয়, তারপরও অনেক ট্যুরিস্টদের কাছে এটি একটি পছন্দের জায়গা, কারণ এখানে আসলে ওনারা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছ দেখতে পারেন। প্লাস হচ্ছে একসাথে যখন অনেকগুলি মাছ বিক্রির জন্য নিয়ে আসা হয় তখন দেখতেও এটা খুব ভালো লাগে। বিভিন্ন ধরনের সামুদ্রিক শামুক, ঝিনুক এবং কোরাল রিফ এখানে বিক্রি হচ্ছে, যেগুলি ছিল খুবই সুন্দর এবং কালারফুল। অনেকেই আছেন যারা এগুলি সংগ্রহ করতে পছন্দ করেন।
This one.
Fish মার্কেটের পাশেই রয়েছে এই রেস্টুরেন্ট। লোকাল কিছু ছেলেপান হচ্ছে এর উদ্যোক্তা। ওদের কনসেপ্টটা খুবই ভালো। ফিশ মার্কেট থেকে আনা ফ্রেশ মাছ দিয়ে আপনাদের পছন্দ মতন মেনু তৈরি করে দেবে। মূলত রাতের ডিনারটা এখানে জমজমাট হয়। আমি রাতে খেতে আসবো, মেনুটা চেক করে গেলাম। ভিউয়ার্স, আমি এখন হোটেলে ফিরে যাব আর আজকের মতন এই ব্লগটি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে আপনাদেরকে নিয়ে যাব ভারত মহাসাগরের সানসেট ক্রুজে with African drum music and dance. যারা নূতন, অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল বাটনে প্রেস করে রাখুন নূতন ব্লগের নোটিফিকেশন পাওয়ার জন্য। বাংলাদেশি ব্লগ দেখতে থাকুন, অনেক বেশি ভালো থাকবেন। Happy travelling.